আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমার মেয়ের মেহেন্দি প্রোগ্রাম, তো আমরা সবাই হাতে মেহেন্দি পরবো, দেখতেই পারতেছেন। তো মেহেন্দি পরবো সবাই আমরা। তো যাই হোক, সবাই ছাদে চলে গেছে অলরেডি। তো আমরা মেয়েরা কেউ মেকআপ টেকআপ করে নিই, সিলভি, মমিতা ওরা কেউ এখন আসে না, ওরা রেডি হয়ে আসলে আমরা রেডি হতে থাকি ততক্ষণে রেডি হয়ে ছাদে যাবো। তবে বাকি কথা আপনাদের সাথে ছাদে গিয়ে বলবো। আর পুরো ভিডিওটা দেখবেন, কোথাও যাবেন আপনারা, ভিডিওটা না টেনে না কেটে একদম ভিডিওটা দেখবেন, ভালো লাগবে অবশ্যই আপনাদের কাছে। তো চলুন আমরা রেডি হই, তারপর আপনাদের সাথে বাকি কথা বলতেছি। তো আমি ছাদে যাওয়ার আগে চিন্তা করলাম মমিতা আসছে, তো আমি তো আর টাইম পাবো না, সেজন্য আমি আগে ঘরেই মেহেদিটা পরে নিই। তো দেখুন, এই দেখুন আমি সিম্পল মানে মেহেদি পরছি। তো আমার মেহেদিটা কীরকম হয়েছে, একদম সিম্পল পরছি, ভালো লাগতেছে আপনাদের কাছে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এক হাতে পরছি, আর এক হাতে পরার সময় নেই, কারণ আমি এটা ধুয়ে ফেলাবো হাত, কারণ ওয়ান টাইম মেহেদিগুলি লাল হয়ে যায় তাড়াতাড়ি। তো আর এখানে দেখুন সবাই মেহেদির একরকম ড্রেস পরছি আমরা, সবাই মেহেদি দিতে যাব মেহেদিতে। তো যার মেহেদি সে কিন্তু অলরেডি ঘুমায় গেছে, হোলির সময় সে থাকে না, মেহেদির সময় সে ঘুমায় গেছে। তো এখানে একটা গান দিলে সুন্দর হতো, তো গান তো আর দেওয়া যাবে না, কি বলেন আপনারা? তো দেখুন তেঁতুলের টক দেখে জিভে জল চলে আসতেছে, তো মরিচ সব কিছু সব এক একে নিয়ে উপরে যাচ্ছে। তো আমরা মেহেদির অনুষ্ঠানে কিন্তু কোনো রকম কোনো কিছু আয়োজন করি নেই, মানে নিজেদের জন্য শুধু আমরা ঘরের নিজেরাই মেহেদির আয়োজন করতেছি, মেহেদির অনুষ্ঠান করতেছি। তো সবাই এক এক করে মেহেদির ডালা, এই দেখুন ফুচকা, কারা কারা খাবেন ফুচকা বলেন তো, পুরো প্লেট ভর্তি, আরও কিন্তু আছে ব্যাগে। তো এই দেখুন রোশনি সালাদ রাখলো, তো আমি নাম বলে এক এক করে। তো এই দেখুন মমিতা নিয়ে আসছে কি, মমিতা বুট নিয়ে আসছে, আমরা বুট মুড়ি মাখা খাবো। তো সিলভি টক নিয়ে আসছে। তো যাই হোক আমরা নিজেরা খাবো, সেহেতু কোনো আয়োজন নেই, তো নিজেদের জন্যই। আর আমার বড় বোন দেখুন বাটি আর শুকনো লঙ্কা ঝাল যিনি আনছে, ধনিয়া পাতা পেঁয়াজ, তো দেখছেন কি সুন্দর লাগতেছে, টক দেখে তো জিভে জল চলে আসতেছে। তো মেহেদির প্লেটটা কিরকম হয়েছে বলেন তো আপনারা? আর এই দেখুন মেহেদি যার অনুষ্ঠান সেই ঘুমায় গেছে, সে কখন মেহেদি দিব। আর এখানে অলরেডি কিন্তু মেহেদির প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো দেখুন আমার ভাগ্নি মমিতা মেহেদি দিয়ে দিতেছে, সিলভি কিন্তু সবার আগে দেখেন খাওয়া শুরু করে দিচ্ছে, সবাই মেহেদি পড়তেছে, আমরা ও খাচ্ছে। তো যাই হোক এখানে দেখুন মমিতা কি সুন্দর করে মেহেদি পড়াচ্ছে, দেখছেন একদম উপরের হাত থেকে একদম পাজা হাতের পাঞ্জা পর্যন্ত। আর এখানে হলো আমার ভাগ্নি মো আমার বোনকে মেহেদি পড়াইতেছে। তো যে যার মতন এক এক জায়গায় এক একজন মেহেদি পড়ছে। মেহেদির অনুষ্ঠান তো মেহেদি না পড়লে কি হয় হাতে, কিন্তু কোথাও যাবেন না কিন্তু আপনারা, নাচা গান আছে দেখছেন অলরেডি শুধু তো আমার ভাগ্নি নাচতেছে দেখছেন। তো মেহেদির অনুষ্ঠান শুধু কি মেহেদি করলে হবে, খাবার দাবার খেতে হবে না? চটপটি ফুচকা কারা কারা খাবেন? তো চলুন এখানে মেহেদি পড়াক, ওখান দিয়ে আমরা খেতে থাকি, খাবারের আয়োজনও কিছু করি।
প্লেট তো নাই রে ভাই, প্লেট লাগবো।
একবার
ওই বাটি আছে, বাটি পুটি লিয়া হোক, এই যে বাটি সরাই।
আরে দয়া করে আমি নিচে নেমে গেছি, নামাইলে।
বাড়ি নামাইলে
তা একদিকে খাওয়া চলতেছে, এক সাইডে মেহেদি পড়তেছে, আর এদিকে দেখুন নাচও হচ্ছে। তো নাচের তো আর মিউজিক দেওয়া যাবে না। তো সিলভি আর মমিতা নাচছে কি সুন্দর। তো আমাদের মেহেদির কাপড়টা কিরকম হয়েছে অনেকে বলতে পারেন যে বেশি গাঢ় হয়ে গেছে, তো কালার খুঁজে পাইনি ম্যাচিং করে, তো সেজন্য আমরা এটাই পরছি, সাদার সাথে এটা পরছে নাকি ম্যাচিং হয়েছে না। তো আমরা ঘরোয়াভাবে সাজছি নিজেরা নিজেরাই সিম্পলের ভিতরে দেখছেন। তো দেখুন চতুর্দিক দিয়ে আমাদের বাড়ির চতুর্দিক দিয়ে কিন্তু লাইট জ্বলতেছে, খুব ভালো লাগতেছে রাতে। তো আমি একটু একটু করে আমার মেয়ে কিন্তু কোলে নিয়ে বসে রয়েছি, তো আমি অন্য কারোর একটু একটু করে মানে নিচ্ছি সিনারি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ যে বললাম কাজের চাপে আমি ভিডিও ঠিক মতন করতে পারি না, তো যতটুকু করছি ততটুকু আপনার সাথে শেয়ার করতেছি। তো কিরকম লাগতেছে আপনাদের অনুষ্ঠানটা, ভালো লাগতেছে নাকি? অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা নাচটা উপভোগ করতে থাকুন। ওদিকে চটপটি আমি একটু খেয়ে আসি দেখি, আমার যেই গরম ছাদে এখন আমাদের ফ্যান আসে নাই কিন্তু, তো ফ্যান আসবে কালকে সকালে হলুদের দিন। তো ছোট্ট ফ্যান নিয়ে আমার আম্মু নিয়ে বসে রয়েছে, চার্জার ফ্যান। তো এখানে দেখুন কত দর্শক, নিজেদের ঘরের মানুষ সব কিন্তু এগুলি দেখছেন। হলুদের অনুষ্ঠানে কত মানুষ হবে আপনারা আইডিয়া করতে থাকেন। তো সবাই বসে বসে নাচ দেখতেছে দেখছেন। তো এদিকে কারোই কিন্তু চটপটি পায় না এখনো, তো সামনে সবাই ওনারা খাচ্ছে, তো ওনারাও পাবে অবশ্যই। তো চটপটিটা খুবই টেস্ট হয়েছে, আমি একটু খাইছিলাম, আমি বেশিরভাগ ফুচকাটাই খাইছি।
বিসমিল্লাহ।
আকাকে বিট লবণ আনছিলা?
ওই।
তো এই দেখুন মৌ মেহেদি পরে, মৌ নিজে একটু মেহেদি পড়তেছে সিম্পলের ভিতরে, ভালো লাগতেছে। তো যাই হোক আমাদের মেহেন্দির প্রোগ্রাম আপনাদের কাছে কিরকম লাগলো? তো সবাই আমরা খাবার দাবার খেলাম, চটপটি খেলাম, ফুচকা খেলাম। তো এখন আরও নাচ গান হবে, তো সব নাচ গান তো আর শেয়ার করা যায় আপনাদের সাথে, কারণ গানের মিউজিক ছাড়া কিন্তু নাচ একদমই ভালো লাগে না। তো এখানে আমি একটা জিনিস দেখাই আপনাদের, দাঁড়ান। রিনি দৌড় দিচ্ছে দেখছেন কি কারণে, তো দেখাচ্ছি আপনাদের, ক্যামেরাটা ঘুরে নি। রিনি দৌড় দিচ্ছে, এই দেখুন রিনি দৌড় দিচ্ছে আমার দেবরে টাইনা উঠার জন্য, নাচার জন্য। তো আমার দেবর আসে নাই, ব্যর্থ, উনি উঠাতে পারে নাই। তো সুদীপ ভাইয়ের অবশ্যই উঠাইছে। তো এই দেখুন রিনি সুদীপ ভাই নিয়ে আসতেছে, কিন্তু আমার দেবরে কোনো মতে উঠাতে পারলো না নাচার জন্য। তো যাই হোক, তো সুদীপ ভাইকে নিয়ে আসতেছে নাচার জন্য। তো সুদীপ ভাইকে দেখি নাচতে পারে নাকি রিনির সাথে। তো দেখুন রিনির টাইনা নিয়ে আসতেছে সুদীপ ভাই, একজনের আনা ব্যর্থ হয়েছে, একজনের ঠিকই নিয়ে আসতেছে। তো অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়ি বলতে আনন্দ মজা তো হবেই, বোঝেন তো কি কি বলেন, কিন্তু এটা কিন্তু বিয়ের অনুষ্ঠান না, আমার মেয়ের কান ফোড়ানো অনুষ্ঠান। তো এই দেখুন সুদীপ ভাই এনে নাচতেছে, কি গান দিব ওরা মানে এখনও ডিসাইড করতে পারতেছে না। তো যাই হোক আমার দেবরা ডাকতেছে, তো সে আসবে না। তো এই দেখুন রিনি আর সুদীপ ভাই দেখি কীরকম নাচে, ওনাদের নাচটা কি ভালো লাগেনি, কি নাচবে বলতেই পারতেছে না। তো দেখি, তো আমরা সবাই চিল্লাইতেছি যে রিনি এনে, ওই দেখুন নাচ অলরেডি শুরু হয়েছে, আমি তোমার বাড়ির ঘটক পাঠাইমো, তোমারে বউ বানাবো। তো সুদীপ ভাই নাচতে পারে না, তো যাই হোক যতটুকু নাচছে খুবই ভালো লাগলো, খুব মজা হলো। তো সুদীপ ভাই বলতেছে যে রিনি অনেক ভালো নাচ পারে আর খুব এনজয় করতে পারে। তো যাই হোক মানুষটা ছোট হলে কি নাচ পারে ভালোই।
কি আর বলবো দুঃখের কথা, গানের মিউজিক ছাড়া কি নাচ ভাল লাগে? তো তারপর আপনাদের দেখাচ্ছি আমি একটু। তো রিনি নেচে গেলো সুদীপ ভাইয়ের সাথে, তো এখন সিলভি আমার ছেলের সাথে নাচছে। তো যাই হোক, ওরা নাচছে না রে না আর তো পারে না মন আমার নাস্তা নাবো, তো এনার গানটা গাইতেছে ওরা। আর আমার কাকি কি কষ্ট করে দাঁড়ায় আছে দেখুন। আমাদের চটপুরের ফুচকা খাওয়াইতে খাওয়াইতে আমার চাচি নিজেই রেডি হতে পারে না। তো যাই হোক, তো এখানে দেখুন নরমিনের মেহেন্দিটা এখনও কিন্তু শেষ হয় না। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা কীরকম লাগলো আপনাদের কাছে, কি ভালো লাগতেছে? অবশ্যই মনে মনে হয় না একটু একটু ভালো লাগতেছে আর একটু একটু ভালো লাগতেছে না, কারণ যেহেতু গান হইলে কিন্তু আরও ভালো লাগতো ভিডিও। তো আমরা কিন্তু খুব মজা করতেছি। তো আগামী ভিডিওর জন্য আপনারা প্রস্তুত থাকেন, কালকে আমাদের গায়ে হলুদ আমার মেয়ের। তো গায়ে হলুদে কী করি না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু মেহেন্দির প্রোগ্রাম, সবাই মেহেন্দি দিতেছে, খাওয়া দাওয়ার তো আইটেম শেষ হইলেও এখনও খাচ্ছে অনেকে। তো মেহেন্দির অনুষ্ঠান মেহেন্দি দিবে, সবাই গল্প করতেছে, কেউ কথা বলতেছে, কেউ গান শুনতেছে, কেউ মেহেন্দি দিতেছে। তো যাই হোক, বেশি কথা আর বলবো না। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আপনারা সবাই। আর আমার সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে দেখুন আমার ছোট ছেলে, দেখুন ওরা তিনটে একসাথে যে জায়গায় এত দুষ্টামি করে যা বলার বলা, তো সেটা আমার বড় ফুপু আবার দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আর ওদিকে দেখুন সবাই কিন্তু মেহেদি পড়তেছে, যে যার মতন গল্প করতেছে। আর পুরো বাড়ি আমাদের লাইটিং দেখছেন কি ভালো লাগতেছে। তো গান কিন্তু অনেক ধিপ ধিপ করে বাজতেছে, তো মিউজিকটা দিতে পারতাছি না। তো দেখুন মো মানে মোবাইলের আলো দিয়ে মেহেদি দিতেছে। তো যাই হোক, আমরা মেহেদি পরি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।